প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন বছরের নতুন উদ্দীপনার সাথে শুরু হয়েছে তোমাদের নতুন জার্নি। এই জার্নির প্রতিবন্ধকতা রয়েছে গত বছরের তুলনায় কিঞ্চিত বেশি, কিন্তু তারপরেও তোমরা যদি সুষ্ঠুভাবে পরিকল্পনা করে বাস্তবায়ন করতে পারে, তাহলে আমার মনে হয় এই প্রতিবন্ধকতাকে খুব সহজেই জয় করা সম্ভব। তো তোমাদের এই জার্নিটাকে সহজ করার জন্য এবং কিভাবে এই জার্নিটাতে তোমরা সফলকাম হতে পারো সেই বিষয়ে দিক নির্দেশনা করতেই আজকে আমি হাজির হয়েছি। সপ্তম শ্রেণী স্ট্র্যাটেজিক্যালি খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। গত বছরের তুলনায় বেশ কিছু চ্যালেঞ্জিং বিষয় তোমাদের সামনে হাজির হবে। গণিত, বিজ্ঞান, ইংরেজিতে অনেক কঠিন কঠিন বিষয় হয়তো তোমাদের সামনে হাজির হবে, যেই বিষয়গুলোতে তোমরা একটু ভয় পেয়ে যেতে পারো। কিন্তু যদি তোমরা সুষ্ঠুভাবে পরিকল্পনা করো, বড় ভাই এবং বড় আপুদের দিক নির্দেশনা নাও, তাহলে খুব সহজেই তোমরা গত বছরের তুলনায় এই বছর আরও ভালো ফলাফল অর্জন করতে পারবে। সপ্তম শ্রেণীর পরেই কিন্তু রয়েছে অষ্টম শ্রেণী, সেখানে জুনিয়র বৃত্তি পরীক্ষা রয়েছে এবং তারপরেই কিন্তু তোমরা একটা ভিন্ন জার্নিতে অবতরণ করবে। নবম দশম শ্রেণীতে গিয়ে তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট ভাগ হয়ে যাবে এবং তারপরেই তোমাদের পড়াশোনা কিন্তু ধীরে ধীরে আরেকটু কঠিন হবে। সুতরাং সপ্তম শ্রেণীতে যদি তোমার বেসিক বিষয়গুলো তুমি শক্তিশালী করতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তুমি পরবর্তী জার্নিগুলোতে খুব ভালো করতে পারবে। প্রথমেই আমরা আসি ইংরেজির বিষয়ে। ইংরেজি হচ্ছে একটি ভাষা। ইংরেজি বাংলার মতোই আরেকটি ভাষা। আমাদের দেশে দেখা যায় যে ইংরেজি শিক্ষার জন্য আমরা হচ্ছে গ্রামারের পিছে বেশি পরিশ্রম করি। পরবর্তীতে দেখা যায় যে উচ্চশিক্ষাতে গিয়েও বা বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষার্থীতে গিয়েও আমরা হচ্ছে যে ভোকাবুলারি বা ইংরেজি ভাষাটা ওইভাবে না শেখার কারণে পরীক্ষাগুলোতে খারাপ করতে থাকি। তোমরা তোমাদের সপ্তম শ্রেণীতে যে ইংলিশ ফর টুডে বইটি রয়েছে, সেই বইয়ের প্রতিটি গল্প যদি মনোযোগ দিয়ে পড়ো, প্রতিটি কন্টেন্ট যদি মনোযোগ দিয়ে পড়ো এবং অজানা শব্দগুলোকে তোমরা একটু নোট ডাউন করে একটু ভিজুয়ালাইজ করে যদি পড়তে পারো, তাহলে আমার মনে হয় যে তোমরা ইংরেজিতে একটা বিশাল ডেভেলপমেন্ট দেখতে পারবে বছর শেষে। তারপরে রয়েছে গ্রামার। গ্রামার সিক্সের মতোই তোমরা সেভেনে ওই বিষয়গুলোকেই আরেকটু ডিপলি জানবে এবং তোমাদের অনেকেই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার মতো খুবই কম্পিটিটিভ একটি এক্সামে হয়তো বছর শেষে পার্টিসিপেট করবে। সুতরাং তাদের জন্য গ্রামার শেখাটা খুবই জরুরি এবং দেখা যায় যে 6, 7, 8, 9, 10-এও একটা সেম প্যাটার্ন দেখা যায় গ্রামারের ক্ষেত্রে। সুতরাং তুমি যদি এখনই এই বিষয়গুলো খুব ভালো মতো শিখতে পারো, যেমন তোমাদের রাইট ফর্মস অফ ভার্ব রয়েছে, ভয়েস রয়েছে, ন্যারেশন রয়েছে, এই বিষয়গুলো যদি ভালো মতো শিখতে পারো তাহলে তোমাদের পরবর্তীতে গিয়েও তোমাদের পরিশ্রম কম হবে এবং তোমরা খুব সহজেই একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। তারপরে চলো বাংলা নিয়ে আমরা একটু কথা বলি। বাংলা আমাদের সবার মাতৃভাষা। তো আমাদের অনেকেরই ধারণা যে বাংলা বোধহয় খুব সহজ এবং বাংলাতে খুব সহজেই উত্তীর্ণ হওয়া যায়। কিন্তু দেখা যায় যে প্রতি বছরই বোর্ড পরীক্ষাতে বাংলা এবং ইংরেজিতে সবচেয়ে বেশি এ প্লাস মিস করে। তো যেহেতু আমাদের ভর্তি পরীক্ষাগুলোতে আমাদের এই বোর্ড এক্সামের যে জিপিএ রয়েছে, এই জিপিএটা তোমার হচ্ছে কনসিডার করে, সুতরাং এই রেজাল্টটার গুরুত্ব কিন্তু তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। সুতরাং তোমরা যদি এখন থেকেই বাংলার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে একটু মনোযোগ দিতে পারো এবং একটু সিরিয়াসলি পড়ো, তাহলে কিন্তু তোমাদের অত কঠিন লাগবে না পরবর্তীতে এবং তোমরা বাংলাতে একটা খুব শক্তিশালী শক্ত ফাউন্ডেশনের অধিকারী হতে পারবে। তারপরে বাংলা গ্রামার নিয়ে আমরা যদি কথা বলি, বাংলা ব্যাকরণের সেই চিরচারিত যে নিয়মগুলো রয়েছে এগুলো বরাবরই একই রকম থাকে। তোমাদের যে ব্যাকরণ বইটি রয়েছে সেটিও অনেক সমৃদ্ধ আমি দেখেছি। সুতরাং সেই বইটি তোমরা যদি খুব মনোযোগ দিয়ে ধাপে ধাপে পড়তে পারো, বুঝে বুঝে পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা বাংলা খুব সহজেই উত্তীর্ণ হতে পারবে এবং খুব ভালো একটি ফলাফল অর্জন করতে পারবে। সবসময় মনে রাখতে হবে পড়াশোনার সাথে সাথে মজা নিয়ে শিখতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে। তুমি দেখো তো, তুমি ছোটবেলায় যে ছড়াটি পড়েছিলে, শৈশবে তোমার আম্মু তোমাকে যেই ছড়াটি শুনিয়েছিল, সেই ছড়াটির গল্প, সেই গল্পটির কথা যেটা তুমি তোমার দাদু কিংবা নানুর মুখে শুনেছিলে, সেটি কিন্তু তোমার এখনো মনে আছে এবং তুমি চোখ বন্ধ করলেই সেটিকে ভিজুয়ালাইজ করতে পারো। তোমার পড়াশোনাটা তখনই কমপ্লিট হবে যখন তুমি চোখ বন্ধ করে সেই কন্টেন্টটাকে ভিজুয়ালাইজ করতে পারবে তোমার ভাষায়, তোমার মতো করে। তাহলে দেখবে যে এটি বছরের পর বছর একটা শাশ্বত কন্টেন্ট হয়ে তোমার মাথার মধ্যে রয়েছে এবং তোমার মগজে রয়েছে। তারপরে আমরা যদি কথা বলি গণিত নিয়ে, গণিতকে তোমরা অনেকেই ভয় পাও, কিন্তু আসলে গণিতকে ভয় পাওয়ার থেকে মজা নিয়ে শিখতে হবে। তোমরা 6, 7, 8 যে গণিতগুলো শিখবে না, এটা দেখবে যে বড় হয়ে তোমার বাস্তব জীবনে অনেক বেশি কাজে লাগছে। তোমরা নদী নৌকার অঙ্ক শিখবে, তারপরে এরকম ঐকিক নিয়মের অনেক মজার মজার অঙ্ক শিখবে, শতকরার অনেক মজার মজার অঙ্ক শিখবে। এই নিয়মগুলা তোমরা চেষ্টা করবে যে বাস্তব জীবনের সাথে একটু মেলাতে। তোমরা হয়তো কোনোদিন তোমার বাবার সাথে বাজারে যেতে পারো, সেখানে গিয়ে তুমি দেখতে পারো যে এখানে শতকরাটা কিভাবে কাজে লাগছে, ঐকিক নিয়মটা কিভাবে কাজে লাগছে। তাহলে দেখবে যে তোমাদের এই কন্টেন্টগুলো খুবই লাইভলি হয়ে, ভিভিড হয়ে তোমাদের মধ্যে থাকবে এবং তোমাদের এই গণিতের ভয়টা খুব সহজেই তোমরা জয় করতে পারবে। তারপরে যদি কথা বলি বিজ্ঞান নিয়ে, বিজ্ঞান তো এখন অনেক মজা। এখন অনলাইনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে পারো বা অনলাইনেও এখন প্রচুর কন্টেন্ট রয়েছে। তোমরা যদি বিজ্ঞানের একটা জিনিস পড়ে বা ধরো আমি হচ্ছে পরিবেশ দূষণ পড়ছি, তো পরিবেশ দূষণের যে বিভিন্ন ফর্ম রয়েছে সেই ফর্মগুলো হয়তো তোমার বইয়ে খুব সাদামাটা ভাবে উপস্থাপন করা আছে, কিন্তু তুমি যদি অনলাইনে সেগুলোর ডিফারেন্ট ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে, ই-পাবলিকেশনের মাধ্যমে তোমাকে সমৃদ্ধ করতে পারো, তাহলে দেখবে যে এটি অনেক পরিমাণে তোমাকে সমৃদ্ধ করবে। এবং আমরা যে গ্লোবালাইজেশনের কথা বলছি, গ্লোবালাইজেশনের কারণে কিন্তু এখন গ্রাম এবং শহরের মধ্যকার যে ডিসট্যান্স বা দূরত্ব সেটি কিন্তু অনেকাংশেই কমে গেছে। তার মানে এই ভিডিওটা তোমরা হয়তো গ্রামে বসেও দেখতে পাচ্ছ। তো যারা যারা এই ভিডিওটি দেখবে তাদের প্রতি আমার পরামর্শ, তোমরা ইন্টারনেটটাকে খুব ভালো মতো ইউজ করো। তোমরা হয়তো খুবই প্রত্যন্ত অঞ্চলের একটি স্কুলে পড়তে পারো, কিন্তু তুমি যদি ইন্টারনেটটা ভালোভাবে ইউটিলাইজ করতে পারো, তাহলে তুমি ওখানে বসেও একদম বিশ্বের সব কিছুর কন্টেন্টের অ্যাক্সেস কিন্তু তুমি পেয়ে যেতে পারো। সুতরাং তোমার ওই বইয়ের সাদামাটা যে উপস্থাপনাটা আছে সেটাকে ছাপিয়ে তুমি নিজেকে সমৃদ্ধ করার রাস্তা কিন্তু খুব সহজে ইন্টারনেটে পেয়ে যাবে। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই ইন্টারনেট আসক্তি রয়েছে, তারা অনেকক্ষণ ধরে একটি গেমের পিছনে সময় ইনভেস্ট করে বা হচ্ছে মোবাইল নিলে দেখা যায় যে সে একটা পড়াশোনার কন্টেন্ট দেখতে গিয়ে সে অন্য ভিডিও দেখছে। তোমরা এগুলো ভিডিও দেখতে পারো, বাট অবশ্যই সেটা তোমার অবসর সময়। তোমাদের যেন ইন্টারনেট আসক্তির পর্যায়ে না চলে যায় বা তোমরা যাতে অযাচিত সময় নষ্ট না করো, তাহলে কিন্তু পরবর্তীতে এটি তোমার সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এবং তোমরা দেখছো যে সুস্বাস্থ্য কিন্তু মানুষের একটি বড় সম্পদ। তোমরা যদি স্বাস্থ্যকর খাবার, পরিমিত ঘুম, নিয়মিত শরীরচর্চা এই জিনিসগুলো না করো, তাহলে কিন্তু দেখবে যে তোমরা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছো বা হচ্ছে যে তোমাদের পড়াশোনার মনোনিবেশে ব্যাঘাত ঘটছে। সুতরাং একটি সুস্থ লাইফস্টাইল বা একটি সুস্থ স্বাস্থ্যবিধি কিন্তু মেনে চলা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা প্রতিদিন নতুন নতুন কিছু শেখার চেষ্টা করবে। এমন একটা অবস্থা যে আমি প্রতিদিনই হচ্ছে যে এমন কিছু একটা শিখব যেটা আমাকে সমৃদ্ধ করে, বা আমি গতদিন যে মানুষটা ছিলাম আমি যাতে পরবর্তী দিনে তার থেকে কিছুটা হলেও ভালো মানুষে পরিণত হতে পারি। তাহলে দেখবে যে তোমার জীবনটা খুব সুন্দর এবং সুচারুরূপে গড়ে উঠবে এবং ভবিষ্যতে এটি তোমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে অন্যদের থেকে। তারপরে আমরা যদি কথা বলি বাংলাদেশ বিশ্ব পরিচয় নিয়ে, বাংলাদেশ বিশ্ব পরিচয় তো একদম গল্পের মতো। তুমি যদি এটাকে ইতিহাসের মানে ইতিহাস অংশ যখন পড়বে, তখন যদি তুমি ধাপে ধাপে পড়ো যে এই বাংলা একসময় কতটা সমৃদ্ধ ছিল, আমাদের কতটা প্রাচুর্য ছিল, আমাদের পূর্বপুরুষরা তাদের কি পরিমাণ প্রাচুর্য ছিল এবং এই প্রাচুর্যের মোহেই কিভাবে বিদেশি শক্তিগুলো আমাদের এখানে বারবার এসেছে। এই ইতিহাসগুলো পড়লে দেখবে যে তুমি রোমাঞ্চিত হচ্ছ এবং এই ইতিহাসগুলো পড়ে তুমি গৌরবান্বিত হবে যে আমাদের পূর্বপুরুষরা কি পরিমাণ সমৃদ্ধ ছিল। তো এই বিষয়গুলো তুমি বিভিন্ন মুভি, বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুমি আরো সুন্দর করে মনে রাখতে পারবে। এবং এইগুলো কিন্তু এখন ইন্টারনেটে ফ্রি অফ কস্টে অ্যাভেলেবেল। সুতরাং এখন কিন্তু পড়াশোনা না করতে পারাটা বা আমি এটা বুঝছি না বা আমি হচ্ছে যে প্রত্যন্ত অঞ্চলে থাকি, আমার কাছে সুযোগ সুবিধা কম, এইগুলো কিন্তু এখন একটা অজুহাত মাত্র। কারণ তুমি চাইলেই এখন যেকোনো জিনিস অ্যাক্সেস করতে পারবে। এবং গত বছরের তুলনায় তোমার কাছে হয়তো কিছু কিছু জায়গায় একটু কঠিন লাগতে পারে। স্বাভাবিক, বয়সের সাথে সাথে তুমি যত সিনিয়র ক্লাসে তুমি উঠবে, তুমি দেখবে যে তোমার কনটেন্টগুলো কিন্তু আরেকটু কঠিন হচ্ছে। কারণ তোমার বয়স বাড়ছে, তোমার প্রজ্ঞা, তোমার জ্ঞান, তোমার বিচক্ষণতা সবই বাড়ছে। সুতরাং বয়সের সাথে সাথে এটা আসলে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এবং তোমরা পড়ালেখার পাশাপাশি যে সহশিক্ষা কার্যক্রম রয়েছে, তোমরা তোমাদের স্কুলে প্রতি বছর সব স্কুলেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, সেগুলোতে তোমরা অংশগ্রহণ করবে, খেলাধুলা করবে। আমি যখন ক্লাস 7-এ ছিলাম, আমি মনে আছে যে আমি প্রথম বাংলা বিতর্কে অংশ নিয়েছিলাম। সেই মঞ্চে উঠে প্রথমে আমার যে অভিজ্ঞতা হয়েছিল, আমার পা কাঁপছিল। কিন্তু তারপরে আমি যখনই মঞ্চে উঠেছি, তারপরে কিন্তু আমি খুব সাবলীলভাবে হচ্ছে যে আমার বক্তৃতা দিতে পেরেছি। সুতরাং ওই যে ক্লাস 7-এ আমার সিনিয়র ভাই আমাকে জোর করে বাংলা বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য জোর করেছিল এবং আমি উঠেছিলাম। সেই একটি অভিজ্ঞতা কিন্তু আমাকে এই যে মঞ্চ ভীতি এটা দূর করতে সাহায্য করেছে। সুতরাং তোমাদের এই মঞ্চ প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, তোমাদের যে সৃজনশীল কার্যক্রম রয়েছে, এই কার্যক্রমের জার্নি ক্লাস 7-এই শুরু হোক। তাহলে দেখবে যে তুমি যখন বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে আসবে বা আরেকটু বড় হবে, তুমি মানুষের সাথে খুব সহজেই মিশতে পারছো, তুমি খুব দ্রুত সোশ্যালাইজ করতে পারছ এবং মানুষজন তোমাকে খুব ভালোবাসছে, খুব ইজিলি তোমাকে গ্রহণ করছে। এই গুণগুলো কিন্তু পড়াশোনার সাথে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তুমি যেখানেই পড়ো, আমার পরামর্শ থাকবে নিজেকে একজন ভালো মানুষ, একজন সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য যেই গুণগুলি গ্রহণ করা বা অর্জন করা প্রয়োজন, পড়াশোনার সাথে সাথে তুমি যাতে সেই গুণগুলি অর্জন করতে পারো। তাহলে দেখবে যে বছর শেষে তোমার যে কাঙ্ক্ষিত ফলাফল, সেই কাঙ্ক্ষিত ফলাফলের চেয়েও তুমি বেশি কিছু অর্জন করেছ এবং তোমার অর্জনের ঝুলিতে কিন্তু শুধুমাত্র একটি ভালো ফলাফল নয়, বরং আরও অনেকগুলো গুণাবলী, মানবিক গুণাবলী, অনেকগুলো গুণাবলী তোমার ঝুলিতে কিন্তু যুক্ত হবে। সুতরাং এই বিষয়গুলো তুমি যদি ফলো করতে পারো, পড়াশোনার সময় তুমি বিভিন্ন টেকনিক ফলো করতে পারো। কারণ আমরা দেখেছি যে আমাদের আসলে যে কনসেনট্রেশন বা আমাদের যে হচ্ছে মনোযোগ, এটা খুব বেশি সময়ের জন্য আমরা এক জায়গায় স্থির রাখতে পারি না। সেক্ষেত্রে তুমি পোমোডোরো টেকনিক বা এ ধরনের বিভিন্ন টেকনিক তুমি তোমার মতো করে কাস্টমাইজ করে হচ্ছে তৈরি করে নিতে পারো যে আমি ৩০ মিনিট একটা অ্যালার্ম সেট করে রাখলাম। এই টপিকটা আমি ৩০ মিনিট পড়ার পরে আমি ৫ মিনিটের জন্য একটা বিরতি নিব বা আমি একটু রেস্ট নিব। তারপরে আমি আবার আরেকটা টপিক পড়ব। তারপরে প্রতিদিন তুমি একই সাবজেক্ট অনেকক্ষণ না পড়ে একটা টপিক এই সাবজেক্টের পড়লা, তারপরে আবার বাংলাদেশ বিশ্ব পরিচয়ের আরেকটা টপিক পড়লা, তারপরে কিছুক্ষণ ম্যাথ করলা। এরকম করে যদি তুমি বৈচিত্র্য নিয়ে আসতে পারো তোমার রুটিনের মধ্যে, তাহলে দেখবে যে তোমার পড়াশোনাটা খুবই মজার হচ্ছে এবং তুমি খুব মজা নিয়ে শিখতে পারছ। Learning is fun. তুমি যদি মজার সাথে শিখতে পারো তাহলে এটা অনেক বেশি তোমার মস্তিষ্কে, তোমার মননে কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তো এই কথাগুলো তুমি যদি মেনে চলতে পারো, তোমার চারপাশে যারা সিনিয়র রয়েছে তাদের কাছ থেকেও তুমি দিক নির্দেশনা নিতে পারো। এই পরামর্শগুলো মেনে চললে আমার বিশ্বাস ক্লাস 7 এর জার্নি তোমাদের খুবই মজার একটি জার্নি হবে এবং সারা জীবন তোমার মনে হবে যে ক্লাস 7 এর আমি ওই পদক্ষেপটি নিয়েছিলাম যেটি আমার ভবিষ্যৎ জীবনে আমার অনেক বড় প্রভাব ফেলেছে এবং আমাকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছে। তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মজার সাথে তোমরা শিখো। আসসালামু আলাইকুম সবাইকে।